সকল শিক্ষক কর্মী আজকে অনাহারে আছে, অর্ধাহারে আছে। এই প্রতিবন্ধী প্রতিবন্ধী বিদ্যালয় দুই হাজার নয় সাল থেকে এই নীতিমালার আলোকে দুই হাজার উনিশ সালের গেজেট আকারে নীতিমালার আলোকে সৃষ্টি এবং এই বিদ্যালয়গুলো দীর্ঘদিন যাবৎ স্বীকৃতি এমপিওর দাবিতে বহুবার এই আন্দোলনের মাঠে সম্পৃক্ত হয়েছে। এর আগেও আমাদেরকে বহু ধরনের আশ্বাস এবং আমাদের এই আশ্বাসের ভিত্তিতে আমাদেরকে মাঠ থেকে বিতাড়িত করছে বিগত সরকার। ডক্টর দীপু মনি মহোদয় আমাদেরকে এই আন্দোলন থেকে আশ্বাসের ভিত্তিতে এক মাসের ভিতরে আমাদের এই প্রতিবন্ধী বিদ্যালয়ের সিদ্ধান্ত দেওয়ার কথা বলেও সে আমাদেরকে এই প্রতিবন্ধী বিদ্যালয় আজ পর্যন্ত দেয়নি। বিগত তিনটি বছর অতিবাহিত হচ্ছে, প্রতিবন্ধী বিদ্যালয়গুলো আজও আলোর মুখ দেখতে পারেনি। এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো আমরা স্বীকৃতি এমপিও চাই। এই অন্তর্বর্তীকালীন সরকার চলাকালীন অবস্থায় আমাদের প্রধান উপদেষ্টা মহোদয় এবং আমাদের উপদেষ্টা মহোদয় মন্ত্রণালয়, সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের আলোকে এই বিদ্যালয়গুলো পরিচালিত হচ্ছে। এই সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা মহোদয় এবং আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয়ের মাধ্যমে আমাদের এই প্রতিবন্ধী বিদ্যালয় স্বীকৃতি এবং এমপিও অতি শীঘ্রই চাই এবং এই স্বীকৃতি এমপিও যতক্ষণ পর্যন্ত না হবে ততক্ষণ পর্যন্ত আমরা আমাদের আন্দোলনের মাঠ পরিত্যাগ করব না এবং আমরা অতি শীঘ্রই সিদ্ধান্ত নিচ্ছি, আমরা অতি শীঘ্রই সিদ্ধান্ত নিচ্ছি আমরা প্রয়োজনে ডক্টর মোহাম্মদ ইউনূস মহোদয় তার বাসভবনের সামনে অবস্থান নেব। আপনারা অবশ্যই আমাদের দিকে সুনজর দেবেন এবং আমাদের এই প্রতিবন্ধী বিদ্যালয়গুলো ভাগ্যের পরিবর্তন করবেন। আমরা প্রতিবন্ধী বিদ্যালয়ের শিক্ষকরা অত্যন্ত দুর্দশা অবস্থায় আছি, অত্যন্ত কষ্টকর অবস্থায় আছি, আমরা অর্ধাহারে অনাহারে আছি। আমাদের মুখের দিকে আপনারা তাকান, আমরা কি অবস্থায় আছি। বিগত সতেরোটি বছর যাবৎ আমরা প্রতিবন্ধী বিদ্যালয় নিয়ে কাজ করে এসেছি। প্রতিবন্ধী বিদ্যালয়ের শিশু যে শিশুরা আছে তারা অত্যন্ত নিবেদিত প্রাণ, তাদেরকে আমরা জীবন সচ্ছল করার জন্য একটি বিদ্যালয় প্রতিষ্ঠা করছি। এই বিদ্যালয়গুলো সরকারের পৃষ্ঠপোষকতার মাধ্যমে এই সচিবালয় আমাদেরকে একটি গেরাকলের মধ্যে ফেলে দিয়েছে। এই সচিবালয় সচিব মহোদয় থেকে শুরু করে নিম্ন নিম্ন পর্যন্ত যে বিদ্যালয় কর্মকর্তা আছে তারা অর্থের বিনিময়ে এই বিদ্যালয়গুলোকে লালিত করতেছে এবং এই বিদ্যালয়গুলোকে একটি গেরাকলের মধ্যে রেখে দিয়ে আমাদেরকে চাপের মুখে মধ্যে রেখে দিয়েছে। অসংখ্য ধন্যবাদ আপনাদের।